ফের ছোট পর্দায় মোনামি, নতুন লক্ষ্মী লাভ অভিনেত্রীর কী সে চমক, সে সম্পর্কে বর্ণন বিনা সময় ভিডিওটি শুরু করা যাক। বাংলা টেলিভিশনে নিত্য নতুন নানা ধরনের রিয়ালিটি শোয়ে চোখে চোখ আটকায় দর্শকদের, নানা ধরনের মজাদার খেলে দর্শকদের সব থেকে পছন্দের, আর তাতে যদি অংশ নেন তারকারা তাহলে তো আর কোনো কথাই নেই। তেমনই এক বাংলা রিয়ালিটি শোয়ে দেখা গেল আরও একবার মোনামি ঘোষকে। জনপ্রিয় সেই শোয়ের নাম লাখ টাকার লক্ষ্মী লাভ। ইতিমধ্যে শুরু হয়েছে এই শোয়ের দ্বিতীয় সিজন। সুদীপ্তা চক্রবর্তীকে দেখা যায় এই শোয়ের সঞ্চালকের ভূমিকা। ইতিমধ্যে এই শো তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। শোটির প্রতি মাসের চূড়ান্ত পর্বে থাকে নানা চমক। এবার জুলাই ফিনালেতে বিশেষ অতিথি হিসেবে এসেছিলেন অভিনেত্রী monami Ghosh. ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সেই পর্বের প্রোমো। সেখানেই এসে যার পর নাই খুশি হন তিনি। আপ্লুত মোনামি বলেন, এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। শোয়ে লক্ষ্মীদের দেখে আমি সত্যি অনুপ্রাণিত হচ্ছি। এই শোটি বেশ মজা, সবাই খেলতে পারবেন, একেবারে কঠিন নয়। এতজন মা লক্ষ্মীদের পেয়ে আমার সত্যি লক্ষ্মী লাভ হলো। সুদীপ্তা দি পুরো জমিয়ে রেখেছে শোটা। সুদীপ্তা দি আমার খুব পছন্দের মানুষ, দিদি আমায় ভালোবাসে, বাচ্চা সিং বলে ডাকে। এখানে এসে অনেকদিন পর সুদীপ্তাদির সঙ্গে দেখা হলো। সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে এই শোয়ের অংশ নিতে দেখা গিয়েছে বিভিন্ন তারকাকে। প্রতিবারই জমে উঠেছে গল্প আড্ডায় তারকাদের নিয়ে বিভিন্ন পর্ব। শুধু তাই নয়, লড়াকু মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য তৈরি করা হয়েছে লক্ষ্মী ব্যাংক। সেই লক্ষ্মী ব্যাংকের টাকা থেকে সম্প্রতি 7 জন লড়াকু মা লক্ষ্মীদের 50,000 টাকা করে দেওয়া হবে দর্শকদের উজাড় করে দেওয়া ভালোবাসায়। এবারের এই সিজন চলবে আগামী 7 মাস, থাকবে আরও নানা চমক। তো আপনারা কি লক্ষ্মী লাভের 6 লাখ টাকা লক্ষ্মী লাভ সিরিয়ালটি দেখেন কি শোটি? তো যদি দেখেন কমেন্ট করে জানাবেন এবং কার কার প্রিয় এই শোটি কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে সেটি পৌঁছে যায়। ধন্যবাদ আমার প্রিয় দর্শক ভিডিওটি দেখার জন্য।